আসামে এমএলএ অ্যারেস্ট হয়েছে, এই রাজ্যে নাকাশিপাড়া থেকে করেছে জঙ্গিদের ছবি দিয়ে, শান্তিপুর থেকে করেছে। এখানে এই সরকারের জন্য এগুলো হচ্ছে। যারা প্রো পাকিস্তানি পোস্ট করছেন, মন্তব্য করছেন, ছবি ছাড়ছেন, তাদেরকে একদম ভালো করে উত্তরপ্রদেশের দাওয়াই দেওয়া দরকার। যেহেতু এখানকার সরকার ভোট ব্যাংকের রাজনীতির কথা ভাবেন, তুষ্টিকরণের রাজনীতির কথা ভাবেন, তারা শহীদদের ক্ষেত্রেও বিভাজন করেন।
আমরা দেখছি, গতকালকেও দেখলাম, আজকে
আমরা চারজন শহীদকেই সাধ্যমতো সহযোগিতা এবং শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করলাম। মুখ্যমন্ত্রীর একটা চোখ বন্ধ, তিনজন শহীদ পাননি।
বলছি কালকে দাদা দাদা শুনুন, কালকে কত বড় কর্মসূচি রয়েছে, কালকে মন্দিরের উদ্বোধন, সেক্ষেত্রে
ওটা মন্দির নয়, কেন ভুল বলছেন? আমি উত্তর দেব না, আমি দেব না, আমি একজন সরকারি লোক।
না মানে কালচারাল সেন্টারের উদ্বোধন,
হ্যাঁ, কালচারাল সেন্টার
উদ্বোধন, সেখানে আপনাকে আমন্ত্রণ জানানো হয়েছিল, হ্যাঁ, এক্ষেত্রে দিলীপ ঘোষ তিনি যাবেন।
আমি তার উত্তর দিয়ে দিয়েছি। কারেক্ট। হ্যাঁ, আমি অন্য কারোর বক্তব্যের দেব না, আমি অন্য কারোর মন্তব্যের পাল্টা মন্তব্য করব না।
দিলীপ ঘোষ। দাদা কাঁথিতে
ওটা আমার কাজ, আমার মন্তব্য আমি করতে পারি।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.